খাওয়া দাওয়া করিনি, কিটা দিবি?
তার কোনো স্বামী সন্তান কেউ নেই। আপনারা যা করে দিয়েছেন খুব ভালো কাজ করে দিয়েছেন। সে না খেয়ে দিয়ে কষ্ট করে, আপনারা এনে দিয়েছেন, ঘর দোর ঠিক করে দিয়েছেন, খুব ভালো কাজ করেছেন।
ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার খারাগঞ্জ ইউনিয়নের চণ্ডীপুর গ্রাম এক প্রান্তিক নীরব জনপদ। এই নীরবতার ভেতরেই বসবাস করেন ৮০ বছরের বৃদ্ধা মা সাবিয়া বেগম। প্রায় এক দশক ধরে তার আশ্রয় ছিল একটি ভাঙা গোয়াল ঘর। দরজা নেই, জানালা নেই, বিদ্যুতের আলো নেই। দিনরাত কেটেছে টিনের চুইয়ে পড়া পানির শব্দে, ঠান্ডা বাতাসে, অন্ধকারে। ঘরের ভেতর নেই বালিশ, নেই চাদর, শুধু একটি ভাঙা চৌকি আর চারিদিকে হাহাকার করা শূন্যতা। স্বামী মারা যাওয়ার পর নিঃস্ব হয়ে পড়েন তিনি। নিজের সন্তান না থাকায় ভাইয়ের ছেলের অবহেলা হয়ে ওঠে তার নিয়মিত সঙ্গী। খাবার জুটত প্রতিবেশীর দয়ায়। যেদিন কেউ দিত না, সেই দিনগুলো অনাহারেই পার হতো। একজন মানুষের জীবন যেন ধীরে ধীরে ভুলে যাওয়া ইতিহাসে পরিণত হচ্ছিল। এই বৃদ্ধা মায়ের কষ্টের খবর পৌঁছে যায় আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির কাছে। খবর পেয়েই তিনি দেরি করেননি। স্থানীয় টিমকে পাঠান খোঁজ নিতে, আর নিজেও ভিডিও কলে কথা বলেন সাবিয়া বেগমের সাথে। স্ক্রিনের ওপাশে তিনি দেখেন একজন মানুষ যার সব হারিয়ে গেলেও অল্প একটু ভালোবাসার জন্য তার ভেতরে এখনো আলো বেঁচে আছে। এরপরেই শুরু হয় পরিবর্তনের যাত্রা। সাবিয়া বেগমের ঘরটি মেরামত করা হয়, দেয়া হয় প্রয়োজনীয় জিনিসপত্র এবং 2 মাসের খাবারের ব্যবস্থা।
না পড়ে রয়েছে বহুত দিন আগের থেকে। তার কোনো স্বামী সন্তান কেউ নেই। আপনারা যা করে দিয়েছেন খুব ভালো কাজ করে দিয়েছেন। সে না খেয়ে দিয়ে কষ্ট করে, আপনারা এনে দিয়েছেন, ঘর দোর ঠিক করে দিয়েছেন, খুব ভালো কাজ করেছেন।
সাবিয়া বেগমের ভাঙা ঘরের সেই অন্ধকার আর নেই। আলো জ্বলেছে, আশা ফিরেছে, আর মানবতার হাতই হয়েছে তার সবচেয়ে বড় সহায়। আর্ন এন্ড লিভ বিশ্বাস করে, একজন মানুষের জীবনে ছোট্ট একটি পরিবর্তনও তার সমগ্র পৃথিবী বদলে দেয়। মানবতা আমাদের শক্তি, আমাদের প্রতিশ্রুতি।